আচ্ছা, দি হবে নাকি দা হবে, কোনটা সঠিক? আসলে দুটোই সঠিক, তবে কখন আমরা দি বলবো আর কখন দা বলবো সেই নিয়মটা জেনে নেওয়া যাক। যখনই কনসোনেন্ট সাউন্ড হবে তখন দা বলবো, আর যখনই ভাওয়েল সাউন্ড হবে তখন আমরা দি বলবো। সহজ করে বললে কনসোনেন্ট বেশিরভাগ সময় হয়, তার মানে আমরা বেশিরভাগ সময় দা বলতে পারি, আর যখন ভাওয়েল দেখব তখন আমরা দি উচ্চারণ করব। উদাহরণের সাহায্যে দেখা যাক। যেমন the elephant, the ocean, the apple. ঠিক একইভাবে আমরা যদি কনসোনেন্টের বেলায় আসি তখন হবে the teacher, the book, the car. যেহেতু এখানে ভাওয়েল আছে ই ও এ, সেহেতু আমরা দি উচ্চারণ করব। আর একইভাবে যেহেতু এখানে টি বি সি এগুলো সব কনসোনেন্ট, সেহেতু আমরা দা উচ্চারণ করব। ধন্যবাদ।